হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা না অনেকটাই সুন্দর হতে চলেছে, কারণ আমি চলে এসেছি আমার মায়ের বাড়িতে। তো আজকের সকালটা আমার মায়ের বাড়ি দিয়েই হচ্ছে, মানে আমার বাপের বাড়ি থেকেই শুরু করছি। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে না জানো তো একটা জিনিস কি, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, কারণ সূর্য মানে পূর্ব দিকেই তো জানলাটা আছে, আর জানলা দিয়ে হালকা হালকা রোদ যখন মুখে পড়ে এমনিই ঘুম ভেঙে যায়। তখন আর বেশিক্ষণ বিছানায় শুয়ে থাকতে বা ঘুমোতে একদমই ইচ্ছা করে না। আর যেহেতু মায়ের কাছে এসেছি, ঘুমিয়েই বা কী হবে, যাই দেখি মা কী করছে। আর মায়ের সাথে সাথে একটু কিছু কাজও করে দিতে হবে, কারণ মা তো আর রোজই কাজ করে, মায়ের সঙ্গে তো হেল্প করার মতন কেউ থাকে না, তাই না? তো চলো গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম। আর আরেকটা কথা কি জানো তো, মায়ের থেকে মানে যে ভালোবাসাটা পাওয়া যায় বা মা যে ভালোবাসাটা দেয়, সেটা আশা করি পৃথিবীর কোনো মানুষই দিতে পারে না। আর মায়ের ভালোবাসাটা সম্পূর্ণই আলাদা থাকে। তো চলো ওই কারণে মায়ের টানে টানেই আমি চলে এসেছি বাড়ি। তো এখন দেখো বাইরেটা এত রোদ উঠেছে সকাল সকালই, মানে বলার কথা নয়, এতটা রোদ উঠেছে যে কি বলবো। আর সকাল থেকেই প্রচণ্ড গরম। আর আমি তো উঠে একটু জলটা খেয়ে নিয়ে ঘুম থেকে উঠে সোজা নিচে চলে যাচ্ছি। নিচে যাওয়ার আগে অবশ্যই ব্রাশ করব, মুখ টুক ধোবো, ধুয়ে ধুই করে চলে গেছি একদম নিচে। নিচে গিয়েই সোজা আমি শিফট হয়ে গেছি আমাদের রান্নাঘরে, মানে মায়ের রান্নাঘরে। এখন অনেক কাজ, যেহেতু সকাল সকাল সকালের রান্নাটা অনেকটাই থাকে, তাই কারণের জন্য আমি সকালে এসেই আগে মা বললো বাবু একটু চা বসিয়ে দেয়, না হলে হবে না কিন্তু তাড়াতাড়ি। আর মা কাজ করছিল বলে মা চাটা বসাতে পারেনি, তো ওই কারণে আমি এসে চাটা বসিয়ে দিলাম। আর একটা কথা, তোমরা আশা করি আমার আগের ভিডিও থেকে তো অবশ্যই জেনেছো আমার বাবার শরীরটা ভালো নেই, ওই জন্য আমি আর আমার হাজব্যান্ড যাওয়া আসা যাওয়া আসা করছি, কারণ ডাক্তার দেখানো, ওষুধ টষুধ কেনা, তারপরে মা একাও পেরে উঠছে না, এত রান্না বান্না করা সব কিছু একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, আর মায়েরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি চলে এসেছি দুদিনের জন্য একটু সামাল দেওয়ার জন্য। আসলে জানো তো অনেকবারই আসি মায়ের কাছে, কিন্তু কোনো সময় না ব্লগটা শ্যুট করা হয় না। কিন্তু এবারে আমি বাড়ি থেকে আসার সময় ঠিক করেই এসেছিলাম যে এবার কিন্তু মায়ের বাড়িতে মানে বাপের বাড়িতে কেমনভাবে থাকি, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে ব্লগ করবোই। তো এই কারণের জন্য ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। কিন্তু যদিও বা তোমাদের একটা কথা বলে রাখি, একদিনে পুরো ভিডিও কমপ্লিট করতে পারিনি, মানে এই ভিডিওটা তোমরা দেখবে দুটো দিনের মিলিয়ে, মানে দুটো দিনের একসঙ্গের ব্লগ দেখবে। তো দেখো এখানে চা হয়ে গেছে আমাদের, দুধ চা একটু আদা দিয়ে করেছি।
আমি, মা আর আরেকজন আসছে ছোটো পিসি বলে, সে কিন্তু আমরা মানে আমরা তিনজন এই কজন দুধ চা খাবো। আর আমার বাবার কিন্তু লিকার চা খাওয়া হয়ে গেছে অনেকটা সকালে উঠেই মা করে দিয়েছে। যেহেতু বাবার সব কিছুই টাইম টু টাইম মেনটেন করে করতে হবে, তাই কারণের জন্য বাবা আমার প্রায় ছটা বাজতে না বাজতেই চাটা খেয়ে নেয় লিকার চা, ওই জন্য মা তখনই চা করে দিয়ে দিয়েছে। তো বাবা এখন চা খাবে না। তো আমি মা সবাই চাটা খা খেয়ে নিয়ে বসে পড়েছি টিফিন করার জন্য। তো আজকের টিফিনে করব ওটসের খিচুড়ি, মানে ওটস দিয়ে যে মশলা মশালা খিচুড়ি যেটা হয় বলে আর কি, তো সেটাই করব। মশলা টশলা দিয়ে ভালো করে একটু খিচুড়ি করব, কিন্তু খুবই হালকা, বেশি রিচ নয় তবে। তাই জন্য সব সবজিগুলো নিয়ে নিচ্ছি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সব কিছু। আর কিছু দিতে পারতাম কিন্তু দেওয়া হয়নি, বাকি সবজি ছিল না। তো দেখো কড়াইয়ে অল্প তেল নিয়ে নিয়েছি আর তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কি করবো বলতো, যত সব সবজিগুলো একসঙ্গে কেটে রেখেছিলাম, তেলটা গরম হওয়ার অবশ্যই অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু দিলে হবে না। তার আগে দেখো এখানে সর্ষেটা ফটফট করে ফেটে যাচ্ছে, মানে পুরোপুরি তেলটা প্রপারভাবে গরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। প্রথমে এটাকে হালকা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, দিয়ে তারপর না বাকি এর মধ্যে বিনস আর গাজরটা দেবো। তো এটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমরা নাড়াচাড়া নাড়াচাড়া করতেই থাকবো। তো নাড়াচাড়া করতে করতে দেখবো যখন হালকা হালকা ব্রাউন হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাজর আর বিনস। এই দুটোই ছিল। তো এগুলো দেখো গোল গোল করে সুন্দর সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো ওটসের খিচুড়িতে না বেশি বড় বড় দিলে হবে না, কিন্তু এটা ছোটো ছোটোই দিতে হবে তোমাকে, বড় বড় দিলে ভালো লাগবে না খেতে। সেই জন্য ছোটো ছোটো ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। দিয়ে এটাকেও আমরা কিছুক্ষণ প্রায় নাড়াচাড়া করব। তো এর মধ্যে কী কী দেবো বলতো, একটু নুন, সামান্য পরিমাণে একটুখানি হলুদ, তার সাথে আছে একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। মানে সব কিছু অল্প অল্প, বেশি দিলে হবে না কিন্তু। তারপর আমি দু বাটি মানে দুটো বাটির সমান সমান ইয়ে দিয়ে দিয়েছিলাম, ওটস দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটসটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, করে তারপরেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল কিন্তু খুব বেশি দিলে কিন্তু হবে না, জলটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। তো ওই কারণে দিয়ে দেখো ফাইনালি আমাদের ওটসের খিচুড়ি কমপ্লিট। আর কি সুন্দর না লাগছে দেখতে বলো তো। তো এটা বাবাকে দিয়ে দিয়েছিলাম, বাবা খেয়ে নিয়েছিল আর মা অল্প একটু খেয়ে নিয়েছিল। তো তারপরে চলে এসেছি নেক্সট রান্নার দিকে। সেই রান্নাটা হচ্ছে কি, আমার বাবার সব সবজি দিয়ে একটা ঝোল। যেহেতু ছিল সেটা হচ্ছে শনিবার, না সরি বৃহস্পতিবার ছিল, তো ওই কারণের জন্য নিরামিষই করতে হবে। কারণ মা বলল যে আগের দিনই মাছ টাছ খেয়েছে বাবা, তাহলে আজকে একটু পনির দিয়েই ঝোলটা করে দে।
তো দেখো পনির দিয়েই ঝোলটা করে দিয়েছিলাম। আর তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি, মানে শ্যুট করতে পারিনি, এত কাজের চাপ ছিল, এটা ওটা করতে করতে টাইমটা পুরোই নষ্ট হয়ে গেছিলো। তাই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে কোনো ব্যাপার না, নেক্সট ডে থেকে আবার কিছুটা শ্যুট নিচ্ছি। তো সেদিনও সকাল সকাল উঠে দেখো বাইরেটা না এখানে এতটা সুন্দর লাগে, চারদিকে সবুজ। তো যেহেতু আমরা শহরে থাকি, তো শহরে থাকার কারণে এতটা সবুজ সুন্দর ওয়েদার আমরা ফিলও করতে পারি না। তো দেখো এখানে সব দেখে খুব ভালো লাগলো। দিয়ে তারপরে চলে গেছি ঝপ করে নিচে, নিচে গিয়ে দেখবো মা কি করছে। তো নিচে গিয়ে চলে এসে সব কাজকর্ম করে নেওয়ার পর চাউমিন করেছিলাম টিফিনে খাওয়ার জন্য, সবার জন্য অল্প হালকা একটু তেল দিয়ে করেছিলাম, যেহেতু বাবা খাবে বলে। তো দেখো এখানে চাউমিনটাও সাদা রঙের, কি ভালো লাগছে দেখে যে বলার কথা না। তো মা, আমি, বাবা আর একজন ছিল, তো আমরা সবাই মিলেই কিন্তু ইয়ে চাউমিন খাবো। আমি এখানে বসে পড়েছি, মায়েরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। আমার একটু লেট হয়ে গেছে, যেহেতু একটু কাজ করছিলাম ওপাশে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, তো ওই কারণের জন্য মায়ের সাথে কথাও বলছি, আবার দেখো চাউমিনও খাচ্ছি। আসলে মায়ের সাথে আমি এটাই বলছিলাম যে মা, মা বললো যে বাবু আজকে একটু মাংস কর না, তুই তো চলে যাবি, তাহলে পাপাকে হ্যাঁ করে দিতে পারবো না আমি, আবার এত গরম পড়ছে দুদিকে সামলাতে পারবো না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে আজকে। তো দেখো মা বললো ঠিক আছে তাই করে নে, আমি আমার আলাদা একটু রান্না করে নিচ্ছি। ওই কারণের জন্য মা কিন্তু আমার মাছ মাংস ডিম কিছুই খায় না, ছেড়ে দিয়েছে খাওয়া, অনেক দিনই হলো প্রায়। তো দেখো এখানে মাংসটা রান্না হচ্ছে, যেহেতু মা খায় না ওই জন্য আমাদের কিন্তু গ্যাসের ওপর সব কিছু তোলা হয় না, তো ওই কারণের জন্য আর করি না। তারপরে দেখো মা যেহেতু অল্প একটু চাউমিন খেয়েছিল, বাকি চাউমিনটা সবই রেখে দিয়েছিল, মানে অর্ধেকেরও বেশি রেখে দিয়েছিল, কারণ মা বলছে আমার চাউমিনটা খেলে না কেমন একটা লাগছে, খাবো না। ওই কারণের জন্য মায়ের কিন্তু অভ্যেস আছে মুড়ি খাওয়া প্রত্যেক দিন, মা মুড়ি ছাড়া যেন থাকতেই পারে না। আর মায়ের মুড়ি আর শসা হচ্ছে প্রিয় খাবার। প্রত্যেক দিন মা ব্রেকফাস্টে না হলেও সন্ধেবেলা মুড়ি আর চি এই সরি শসা একসঙ্গে সব কিছু দিয়ে মেখে খায়। তো এই জন্য মা বললো কি আয় না বাবু একটুখানি খেয়ে নে, যেহেতু রান্নাটা করতে অনেকটা দেরি হচ্ছে, একটুখানি খেয়ে নে, কারণ আবার কাজ বাজ করতে করতে আরও দেরি হয়ে যাবে, চান টান করবি অনেকই সমস্যা হবে। তা দেখো শশাও আমি কামড়ে কামড়ে খাচ্ছি, মা আর আমি বসে বসে গল্প করছি। আর এটা কী বলতো, সবসময় তো মায়ের কাছে যাওয়া হয় না, তাই মাকে খুব মিস করি। আর আমি এসছি মানে ঘরের কোনো কাজ হবে না এটা তো কোনো কথা নয়, ঘরের যাবতীয় যা যেখানে আছে সব আমি গুছগাছ করে একবারে বাড়ি ফিরি। যখনই যাই একদিনই থাকি বা দেড় দিনই থাকি, যাই থাকি না কেন। তো এবারে গিয়ে দুদিন ছিলাম তবুও। তো তাই জন্য দেখো সব ওপর টোপর পরিষ্কার করে এখানে সে গিফটের যত কড়া টড়া, প্রেশার কুকার আরও অনেক কিছু ছিল, আগের দিনও একটু গুছিয়েছিলাম, তার কারণের জন্যই ব্লগটা আগের দিন কন্টিনিউ করতে পারিনি। তো আজকেও যেহেতু গোছাচ্ছিলাম বলে মা বলছে বাবু আবার ব্লগ করছিস না? আমি বলছি না না ঠিক আছে ঠিক আছে তুমি একটু ধরে দাও মা। তো ওই জন্যই মা একটু ধরে দিচ্ছিলো। তো রান্না আমাদের ওপরে রান্নাঘরটায় সব কিছু গুছিয়ে রেখেছি।
তা গোছগাছ কমপ্লিট হয়ে যাওয়ার পর বাইরে খালি দেখছি খাকা পোড়া রোদ, এ কী অবস্থা বলো তো। এই সবে শীতটা কেটেছে, তার উপরে এত গরম, এত রোদের তাপ যে বলার কথা নয়। আমার তো একটুও ভালো লাগছিল না। তারপর তো চলে যাচ্ছিলাম নিচে সব গোছগাছ করে। তো নিচে যাওয়ার পর পিসি চলে এসেছিলো। পিসি আমার মুখটা দেখে বলছে, তোর মুখটা এত কালো হয়ে গেছে, আয় তোর মুখে কিছু একটু ব্যবস্থা করে দিতে। ওই জন্যই ব্যবস্থা করছিল, করে দিয়েছিলো। দিয়ে আমি প্যাকটা লাগিয়ে ওপরে একটু চলে এসেছিলাম শুকোতে, ওই কারণের জন্য। তো দেখ, তারপর প্যাক ট্যাক শুকিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে সন্ধেবেলা মায়ের সাথে বাজার দোকান করে এসে ফাইনালি এবার হচ্ছে মন খারাপের পালা। কেন আজকে আমি বাড়ি চলে যাব, কারণ আমার হাজব্যান্ডের পরের দিন সকাল থেকেই কাজ আছে। একটা কি বলতো, বিয়ে হয়ে যাওয়ার পরেও না নিজের একটা যেন কোথাও স্বাধীনতাটা সেই রকম থাকে না, মানে সেরকম সব কিছু তুমি ফ্রি মাইন্ডে তোমার ইচ্ছা থাকা সত্ত্বেও তুমি করতে পারো না। ঠিক আছে, যাক গিয়ে কিছু করার নেই। তো ও চলে আসবে নিতে, ওই কারণের জন্য মা বললো যে অনেক ওপরে কুর্তি আছে, ওই কুর্তিগুলোর মধ্যে একটা বের করে পর, আর এই কুর্তিটা এখানে রেখে দে, অনেকবারই তো পরলি। আমি বললাম ঠিক আছে তাহলে। তাই ওপরে ওই জন্য চলে এসেছি। আলমারিটা খুলে কুর্তি খুঁজছি কোথায় আছে কোথায় আছে, অনেকগুলো দেখলাম, সেগুলো ভাল লাগছে না। তারপরে ফাইনালি একটা কুর্তি পেলাম, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর এটা না একদমই নতুন ছিল, একবারও পরিনি আমি কুর্তিটা, ওই জন্য আমি ভাবলাম যে না এটাই নিয়েছি, নিয়ে যাই। অনেকেই তো রেড ইয়েলো তারপরে ধরো ব্লু এইসব পরি, তো আজকে এই ব্ল্যাকটাই নিয়ে যাই, এই ব্ল্যাক কুর্তিটা পরেই বাড়ি চলে যাব। তো দেখো এখানে ঘরে চলে এসেছিলাম, আমার চুল টুল আঁচড়ে মানে একটুখানি খোপা করবো বলে ঠিক করছিলাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লং হলো না, এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছি তারা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থাকো। আর কারা কারা নিজের মায়ের কাছে যেতে অনেকটা মিস করো আর মাকে অনেকে।